শেখ হাসিনা আসবে, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
মানিকগঞ্জে আবারো ঝটিকা মিছিল, নিষিদ্ধ নেতারা রাস্তায়। দর্শক, আবারও চমকে উঠল মানিকগঞ্জ। ভোরের আলো ফোটার আগেই সাটুরিয়ার নয়াডিঙ্গি এলাকায় নেমে এলো এক ঝটিকা মিছিলের ধাক্কা। সময় ঠিক সকাল ৬টা। ব্যস্ত ঢাকা আরিচা মহাসড়কে হঠাৎ করেই মিছিল।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নেতৃত্বে ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা শফিকুল ইসলাম শফিক, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাজিদুল ইসলাম এবং যুবলীগ সভাপতির ভাই রাশেদ। ১০-১৫ জন নেতাকর্মী হঠাৎ করে সরকারের বিরুদ্ধে গর্জে উঠল নানা স্লোগানে।
শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার সরকার বারবার দরকার।
এই ভিডিও নিজের ফেসবুক আইডি থেকে পোস্ট করেছে রাজিদুল নিজেই। অথচ এদের কারো কারো বিরুদ্ধে নাশকতার মামলার এজাহার রয়েছে, কেউ কেউ আবার পলাতক আসামি। আর এটাই প্রথম নয়, এর আগেও নবগ্রামে এমনকি ঢাকা ও নারায়ণগঞ্জেও দেখা গেছে একই রকম মিছিল। এখন প্রশ্ন উঠেছে, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতারা এভাবে কিভাবে প্রকাশ্য হাঁটছে?
1 2 3 4। শেখ হাসিনার বাংলাদেশ,
পুলিশ বলছে তাদের খুঁজে বের করতে অভিযান চলছে, কিন্তু বিএনপি নেতারা বলছে গ্রেপ্তার হচ্ছে না, কারণ আইনশৃঙ্খলা বাহিনী নিজেরাই দায় এড়িয়ে চলছে। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক উত্তাপ চরমে, আর সোশ্যাল মিডিয়ায় উঠেছে নানা প্রশ্ন। আইন কি শুধু এক পক্ষের জন্য?
মুজিব সেনা ভীরু নয়, শেখ হাসিনা লড়বে।
মানিকগঞ্জ প্রতিনিধি মাহবুবুল আলম তুষারের রিপোর্ট।